আমার কথা শোনো না কেন?
কথা শুনি না।
কখন শোনো?
এখন বেশি দিন।
কখন শোনো?
বেশি।
শোনো, তুমি আমার কে হও?
সোনা পাখি।
কি আমার?
সোনা পাখি।
আমার সোনা পাখি। কিন্তু তুমি যদি আমার সোনা পাখি হও তাহলে তো আমার কথা শুনতে হয়।
হ্যাঁ।
তাহলে একটু গানটা শোনাও তো, আইতে নদী যাইতে খাল।
আইতে নদী।
জোরে বলতে হবে।
আইতে নদী যাইতে খাল, মগ বাড়ি বরিশাল।
ইয়ান মিউট করো।
আইতে নদী যাইতে খাল, মগ বাড়ি বরিশাল। ওর বাপে যদি খাল, ওর বাপে পরিখাল। মনে ছিল মন কেডা বরিশাইলা বেডা গেজিটা ধইরা মাথাটা নিচু কইরা দিমু একটা অনু বরিশাইলা বনু।
এটা তুমি কোথায় শিখছো?
মোবাইলে।
মোবাইলে? কে শিখায় তোমাকে?
আলসকে।
আল্লাহ শিখায়? মোবাইলে শিখছো। মোবাইল চালানো ভালো?
নয়।
ভালো না।
হ্যাঁ।
তুমি কখনো মোবাইল চালাবে?
ইয়েস।
ইয়েস না, নো।
নো।
মোবাইল চালানো যাবে না।
মোবাইল চালানো যাবে না।
হ্যাঁ।
মোবাইল চালাবো।
না মা, তুমি না মাদ্রাসায় পড়বা?
না, স্কুলে পড়বো।
নো, তুমি মাদ্রাসায় পড়বা, হুজুর হবে। তুমি কি যেন বলছিলা, বড় হয়ে তুমি সবাইকে?
না। আমি বড় হয়ে হুজুর হয়ে সবাইকে নামাজ পড়াবো।
হ্যাঁ, মাশাআল্লাহ, তুমি সবাইকে নামাজ পড়াবে।
আমার এতগুলো কয়েন আছে, হয় দিদি।
হ্যাঁ, তুমি ভালো, গুড বয়। ঠিক আছে মা, গুড বয় আমার, গুড বয়।